হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। 23 ব্যাচের অ্যাডমিশন জার্নি মোটামুটি শেষ, আর এখন সব দিকে সেলিব্রেশন চলতেছে। সব বড় বড় প্রতিষ্ঠানগুলো, ছোট বড় সব প্রতিষ্ঠানগুলো সেলিব্রেশন করতেছে। সো 23 ব্যাচের অ্যাডমিশন জার্নি মোটামুটি শেষ হলেও এখনও কিন্তু একটা এক্সাম বাকি আছে। একটা এক্সাম কোনটা? সেটা হচ্ছে এগ্রিগুচ্ছের এক্সামটা বাকি আছে। সো এগ্রিগুচ্ছের জন্য প্রায় 15 থেকে 20 হাজার শিক্ষার্থী এখনও লড়াই করতেছে এবং 4000 মতো সিট আছে এখানে। সো এই যে 4000 সিটের এগেনস্টে প্রায় 15-20 হাজার শিক্ষার্থী এখনও লড়াই করছে, এরা কিন্তু এখনও সফল না। এই মানুষগুলা এখনও অ্যাডমিশন টেস্টে ঠেকে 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 এই পর্যন্ত আসছে। সো এদের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম কি জানো? এদের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে বাইরের এত সেলিব্রেশন, বাইরের এত আনন্দ, বাইরের এত উচ্ছ্বাস এদেরকে মেন্টালি অনেক লো ফিল করাচ্ছে। এরা লেখাপড়ায় ফোকাস করতে পারতেছে না, এদের অনেক স্ট্রেস ফিল হচ্ছে, ইন্টারনাল স্ট্রেস, ঠিক আছে? এরা ফেসবুকে ঢুকতে পারতেছে না, সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারতেছে না। ঢুকলেই এইসব মানুষগুলা তাদের ব্যাচমেটের আনন্দগুলা দেখে তাদের ওই মোটিভেশনটা আর থাকছে না পড়াশোনা করার, নিজেদেরকে একদম পুরোপুরি ব্যর্থ মনে হচ্ছে। এই কথাগুলো আসলে আমার না, আমার গাইডলাইন সেশনে আমি আজকে কিছু স্টুডেন্টের সাথে কথা বলছি। প্রথমবার আমার কোনো একটা গাইডলাইন সেশনে স্টুডেন্টদের সাথে কথা বলতে যে সবার ভিতরে এত লো লাগছে, সবাই কথা বলতে এত লো ফিল করতেছে দেখলাম। সো এই জন্য আমার মনে হলো যে আমি তোমাদের সাথে একটা ভিডিও বানাই এবং এই ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। এখন বাজে ভোর 5টা, আমি তোমাদের জন্য ভিডিও শ্যুট করতেছিলাম, ক্লাসেস শ্যুট করতেছিলাম। আমার হচ্ছে এগ্রিগুচ্ছ যেই কোর্সটা আছে ওই কোর্সের question bank solving class shoot করতেছিলাম। পাশাপাশি আমার পরীক্ষা আছে 16 তারিখ থেকে, তো পরীক্ষার জন্য পড়তেছিলাম। সো আমার মনে হলো যে ঘুমানোর আগে তোমাদের সাথে এই বিষয়টা নিয়ে একটু কথা বলে তারপরে ঘুমাই। সো এই বিষয়টা নিয়ে কথা, আসলে কি কথা বলবো? দেখো, যেই মানুষগুলা আসলে অ্যাডমিশন টেস্টের শুরু থেকে নিজের হার্ড অ্যান্ড সোল প্রিপারেশন নিয়ে সর্বোচ্চ দিয়ে ট্রাই করে নিজের প্রিপারেশনটাকে ওই স্টেজে নিয়ে গেছিলো এবং সে সফল হয়েছে, সে বুয়েটে চান্স পাইছে অথবা সিকের চান্স পাইছে অথবা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাইছে, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, MIST যে কোনো একটাতে বা GST যে কোনো একটাতে চান্স পাইছে, ওই মানুষটা ডিজার্ভিং, ওই মানুষটা তার পরিশ্রমের ফলাফল পেয়েই এই পর্যন্ত আসছে। একটা সেলিব্রেশন করা, একটা আনন্দ উল্লাস বা উৎসব করা, এটা যায়, ঠিক আছে। পারভেজ নামে একটা ছেলে, সম্ভবত 21 বা 22 ব্যাচের বুয়েটের, ও একটা পোস্ট দিছিল। ওর পোস্টে এরকম একটা কথা ছিল যে একটা ছেলে বুয়েটে চান্স পাইছে, একটা ছেলে সিকিউরিটে চান্স পাইছে, এটাই তার জন্য সবচেয়ে বড় সেলিব্রেশন। অবভিয়াসলি এটাই হচ্ছে তার জন্য সবচেয়ে বড় সেলিব্রেশন। তুমি যদি একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাইতা, চান্স পাওয়াটাই তোমার জন্য সবচেয়ে বড় সেলিব্রেশন হতো। বিলিভ মি, এটাই তোমার জন্য সবচেয়ে বড় সেলিব্রেশন হতো। সো চান্স পাওয়াটা যেখানে সবচেয়ে বড় সেলিব্রেশন, সেখানে দেখা যায় কি যে যখন বড় বড় প্রতিষ্ঠানগুলো আরও বেশি সেলিব্রেট করে, আরও বেশি প্রায়োরিটি দেয় অ্যান্ড অনেক বড় অনুষ্ঠান করে, আরও বেশি আমাদের ভালো লাগে। অ্যান্ড এই ভালো লাগারতে কোনো সমস্যা নেই, এটা ঠিকঠাক। যেটা হচ্ছে উদ্ভাস করতেছে, এসিএস করতেছে, অন্যান্য সকল প্ল্যাটফর্ম করতেছে, এটা খুবই ঠিকঠাক। আগে সেলিব্রেশনটা শুধুমাত্র জিপিএ 5 থেকে হতো, এখন এইটা হচ্ছে বড় লেভেলে ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে হচ্ছে। আগে এলাকা ভিত্তিক হতো, এখন বড় বড় কোচিংগুলো অনেক বড় করে দিতেছে এবং এগুলো সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ছড়াচ্ছে। সো ব্যাপার হচ্ছে যে এগুলা দেখে আমরা যারা এখনও অ্যাডমিশন যোদ্ধা আছি, যারা হয়তো এগ্রির জন্য প্রিপারেশন নিচ্ছি, যারা হয়তো এর পরবর্তী স্টেজে যে সেকেন্ড টাইম দিব এখনও সফল হয়নি, আমাদের ভিতরে একটা ইন্টারনাল স্ট্রেস ফিল হচ্ছে, সেই স্ট্রেসের কারণে আমরা পড়াশোনা করতে পারছি না। সো এই সিচুয়েশন থেকে আমরা আসলে কিভাবে বের হব, কিভাবে বের হওয়া যায়? দেখো, এটার জন্য খুব সিম্পল একটা সলিউশন বলি। আমি আমার লাইফে খেয়াল করে দেখছি, যখন আমরা অনেক বেশি স্ট্রেস ফিল করি তখন আমাদের আসলে পড়াশোনা হয় না। যে কোনো মোমেন্টে আমরা যদি অনেক বেশি স্ট্রেস ফিল করি তাহলে ওই মোমেন্টে আমাদের পড়াশোনা একদমই হয় না। সো তুমি যদি এখন এই মোমেন্টে দাঁড়িয়ে অনেক বেশি স্ট্রেস ফিল করো, জাস্ট বি কোয়াইট, লেখাপড়া থেকে নিজেকে বিরত রাখো, পড়াশোনা করো না, সোশ্যাল মিডিয়া দেখা বন্ধ করে দাও, ইউটিউব দেখা বন্ধ করে দাও। যে সমস্ত জায়গাগুলো থেকে তুমি লো ফিল করতেছো, যে সমস্ত জায়গা বা যে সমস্ত জায়গাগুলো থেকে তোমার মোটিভেশন ডাউন হচ্ছে, সেই জায়গাগুলো দেখা বন্ধ করে দাও, চলাচল বন্ধ করে দাও। দিয়ে নিজের গোল, নিজের টার্গেট এইটাকে আরও বেশি নার্চার করা শুরু করো, এটা নিয়ে চিন্তা করা শুরু করো, এটা অ্যাচিভ করার ওয়ে চিন্তা করা শুরু করো, কী কী ভুল করছিলা সেই জিনিসটা আইডেন্টিফাই করা শুরু করো। প্রত্যেকটা মানুষের নিজের কিছু স্ট্রেংথ আছে, উইকনেস আছে, নিজের কিছু অপরচুনিটিস তৈরি হয় এবং কিছু কিছু কাজ করলে নিজের জন্য থ্রেট আসে। আমি যেটা বললাম এটাকে বলে SWOT analysis, SWOT, strength, weakness, opportunities, threat. So তোমার ক্ষেত্রে তোমার স্ট্রেংথ কী কী, তোমার উইকনেস কী কী, তোমার কী কী অপরচুনিটিস আছে, তুমি কী কী ভুল করছো, সেই ভুলের জন্য তোমার সামনে কী কী থ্রেটস আসবে, নিজেকে নিয়ে বসো, চিন্তা করো, অ্যানালাইসিস করো, করে কিছুদিন ব্রেক নিয়ে, একদিন দুই দিন ব্রেক নিয়ে আবার আগের মতো মোটিভেশন ফিরে আসলে, স্ট্রেস লেভেল কমলে দেন আবার পড়াশোনা করো। তাহলে তোমাদের একটা উদাহরণ দিই। একটা বোতল আছে আমার কাছে, এই বোতলটা ধরো তোমার ব্রেন। এখন এই ব্রেনের ফুলটা যদি পানি দ্বারা ভর্তি থাকে, এর উপর তুমি যদি আবার পড়াশোনা করার ট্রাই করো, পড়াশোনা করার ট্রাই করো, সেটা কি ঢুকবে? ঢুকবে না। সো তোমার বাইরে থেকে যখন এক্সটার্নাল প্রেশার বা স্ট্রেস ফিল করো তুমি, তখন এই যে তোমার মস্তিষ্ক এটা পরিপূর্ণভাবে ভরে যায়, ভরে যায়, এটার ভিতরে নতুন কিছু ঢোকানোর আর জায়গা থাকে না। সো তোমাকে আগে রিল্যাক্স হতে হবে, কাম হতে হবে, কোয়াইট হতে হবে, এটাকে খালি করতে হবে। যত স্ট্রেস, যত খারাপ জিনিস, যত খারাপ চিন্তা, যত তোমার হতাশা, এগুলাকে আগে বের করে দিতে হবে। দিয়ে এটাকে খালি করো, দেন এটাকে আবার আস্তে আস্তে ভরো, ঠিক আছে? সত্যি কথা বলতে অ্যাডমিশন টেস্ট এমন একটা জায়গা, এখানে অনেকটা ইফোর্ট এবং অনেকটা লাকের উপর ডিপেন্ড করে তুমি চান্স পাও। তোমাদের ভিতর অনেকেই পাবা যারা তাদের সর্বোচ্চ দিয়ে ইফোর্ট দিছে, বাট তারপরেও চান্স পায়নি শুধুমাত্র লাকের জন্য। আবার তোমাদের ভিতর অনেকে পাবা যারা মোটামুটি ইফোর্ট দিছে, লাক ভালো ছিল, চান্স পেয়ে গেছে, ঠিক আছে? আবার তোমাদের ভিতর অনেকে আছে যারা পর্যাপ্ত পরিমাণে ইফোর্ট না দেওয়ার কারণে চান্স পায়নি, বাট তারা আসলে ভালো স্টুডেন্ট। সো যারা পর্যাপ্ত পরিমাণে ইফোর্ট দাওনি তারা কি করবা? তারা আরও বেশি ইফোর্ট দিয়ে নিজেকে ডিজার্ভিং করে তুলবা। যারা পর্যাপ্ত পরিমাণে ইফোর্ট দিয়েও চান্স হয়নি লাকের কারণে, তোমরা এখন আরও বেশি ইফোর্ট দিবা যাতে আল্লাহ তোমার প্রতি মুখ পানে তাকায়। আল্লাহ তো পরিশ্রমীদের পছন্দ করেন। সো তুমি যদি পরিশ্রমী হও আরও বেশি, তাহলে একসময় আল্লাহ তোমার মুখ পানে তাকাবেন এবং তোমার লাকও একসময় যে ফেভার করা শুরু হবে, ঠিক আছে? সো এই যে বাইরে এত কিছু চলছে, তোমরা যারা সেলিব্রেশনের জন্য নিজেদেরকে লো ফিল করতেছো, তোমরা চেষ্টা করো এই লো কার্ভ থেকে বেরিয়ে আসার জন্য কয়েকদিন ব্রেক দেওয়ার, রেস্ট নেওয়ার, আবার নতুন করে পড়াশোনা শুরু করার, ঠিক আছে? আর যদি তোমার স্টোরিটা আমার সাথে শেয়ার করতে চাও, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যেও যে কী অবস্থায় যাচ্ছে, কেমন ফিল হচ্ছে। ইনশাল্লাহ শোনার জন্য আমি আসি। Thank you so much for watching this video. ও তার আগে একটা কথা, আমি হচ্ছে সেলিব্রেশন নিয়ে আমি একটা পোস্ট দিছিলাম, অ্যান্ড ওই পোস্টটা দেওয়ার পর থেকে দেখি আমার হেটার্স বেড়ে গেছে। মানে আমার এমনিতে আমি জানি না আমার হেটার্স আছে কিনা বা আমাকে অপছন্দ করে কিনা, কেউ করলেও করতে পারে, আমি জানি না। বাট দেখলাম যে অনেকে এখন আমাকে অপছন্দ করতেছে, বিভিন্ন টাইপের উল্টাপাল্টা কথা বলতেছে আমাকে নিয়ে। বাট ব্যাপার হইতেছে যে সত্যি কথা বলতে আমি সমালোচনা করা টাইপ মানুষ না, বাট আমি হোল সিস্টেমটাকে সমালোচনা করছি, আমি কোনো একটা প্রতিষ্ঠানকে সমালোচনা করিনি। ধরো তোমার জন্য উদ্ভাস তোমার ইমোশন হতে পারে, তোমার জন্য এসএস তোমার ইমোশন হতে পারে। আমি নিজে উদ্ভাসের স্টুডেন্ট, আমি উদ্ভাসের টিচার ছিলাম, উদ্ভাস আমার জন্য একটা ইমোশনের জায়গা, ঠিক আছে? আমার জন্য একটা হিউজ ইমোশনের জায়গা। 10 মিনিট স্কুল আমার জন্য একটা ইমোশনের জায়গা। প্রত্যেকটা জায়গাতে আমি আমার লাইফের অনেক বেশি এক্সেল করছি। আমি এই পর্যন্ত আসার পিছে ওই জায়গাগুলো, ওই প্রতিষ্ঠানগুলোর অবদান অনেক অনেক বেশি, ঠিক আছে? সো এগুলো আমার জন্য একটা ইমোশনের জায়গা। সো ব্যাপারটা হইতেছে আমি প্রতিষ্ঠানকে না, আমি মানুষগুলোকে না, আমি সিস্টেমকে সমালোচনা করছি যে সিস্টেমটা এভাবে চলে, ঠিক আছে? সিস্টেমটা এভাবে চলে। আমি মেইনলি গ্র্যান্ড সেলিব্রেশন যে প্রোগ্রামটা হচ্ছে এটাকে সমালোচনা কিভাবে করছিলাম তোমরা হয়তো বুঝতে পারোনি যে তোমরা যারা পড়াশোনার জন্য বা আমরা যারা পড়াশোনার জন্য কোচিং নির্বাচন করি, টিচার নির্বাচন করি, আমাদের টোটাল 100% স্টুডেন্টের ভিতরে সবাই কোচিংকে বুঝে শুনে নির্বাচন করে না, অনলি 40% স্টুডেন্ট বুঝে শুনে নির্বাচন করে, ঠিক আছে? এখন এই 40% স্টুডেন্ট যেদিকে যায় সেদিকটা নিয়ে আলোচনা বেশি হয়, যেদিকটা নিয়ে আলোচনা বেশি হয় সেদিকে বাকি 40 বা 60% স্টুডেন্টও কিন্তু যায়। সো যারা 70 বা 80% স্টুডেন্ট পায় তাদের রেভিনিউ বেশি আসে, যাদের রেভিনিউ বেশি আসে তারা মার্কেট শেয়ারটাকে আস্তে আস্তে বাড়িয়ে ফেলে, ঠিক আছে? সো এই যে সেলিব্রেশন প্রোগ্রাম, বিভিন্ন টাইপের ব্যানার, পোস্টার, সাথে সাথে অনেক কিছু করা, এগুলো সব এক একটা মার্কেটিং টুল। ওই 40% স্টুডেন্ট নিজের যোগ্যতায় অর্জন করার পর 40 থেকে 80-তে নিয়ে যাওয়ার, ঠিক আছে? আমি বেশ কয়েকটা প্রতিষ্ঠানে কাজ করছি, তো আমি জানি। That's why আমি সিস্টেমটাকে সমালোচনা করে একটা পোস্ট দিছিলাম। বাট তারপরেও তোমরা যদি আমার কথায় হার্ট হয়ে থাকো, মনে হয়ে থাকে যে মিল্টন ভাই এটা কেন বললো, কীভাবে বললো, ভাইয়ের মতো মানুষ এটা কীভাবে বলতে পারে, I am sorry, আমি আন্তরিকভাবে তোমাদের কাছে দুঃখিত। আমি তোমাদের ইমোশনকে হার্ট করার জন্য কোনো কিছু বলি নাই, ঠিক আছে? সো এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য thank you so much. ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।